গতি বাড়বে ট্রেনের, ট্রায়াল রান হলো তারকেশ্বর লাইনে। শেওড়াফুলি আরামবাগ শাখায় ট্রেনের গতিবেগ ঘন্টায় আশি কিলোমিটার। পনেরোটি স্টেশন পাড়ি দিতে সময় লাগে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট। এবার যাত্রীদের সুবিধার্থে সেই ট্রেন ছুটবে একশো কুড়ি কিলোমিটার বেগে। যাত্রী ছাড়াই তার সফলভাবে ট্রায়াল রান সম্পন্ন হলো আজ। তারকেশ্বর থেকে দুপুর দুটোর সময় চার কামরার একটি ট্রেন শেওড়াফুলি স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয়। গন্তব্যে পৌঁছায় দুটা বেজে সাতাশ মিনিটে। মাত্র সাতাশ মিনিট চৌত্রিশ কিলোমিটার পাড়ি দেওয়া পরীক্ষামূলক ট্রেনটি। রেল সূত্রে খবর, ট্রেনের সর্বাধিক গতিবেগ ছিল একশো পঁচিশ কিলোমিটার এবং গড় গতিবেগ ছিল ঘন্টায় একশো দশ কিলোমিটার। যদিও আজকে ট্রায়াল রানে কোনো রকম অসুবিধা হয়নি বলে জানান যায়। শেওড়াফুলি স্টেশন ম্যানেজার রাম আধার প্রসাদ বলেন, ট্রেনের গতি বাড়লে যাত্রীদের সুবিধা হবে, অনেক কম সময়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবেন যাত্রীরা। বর্তমানে আশি কিমি বেগে ট্রেন চলে, সেই গতি একশো কুড়ি কিমি হতে পারে। সেই পরীক্ষাই করা হয় আজ। পরীক্ষা সফল হয়েছে। এরপর কবে থেকে এই গতিতে ট্রেন ছুটবে তা রেলের প্রশাসনিক আধিকারিকরা ঠিক করবেন।
এটাকে এখন তো আশি কিলোমিটারের স্পিড আছে এই সেকশানে শেওড়াফুলি তারকেশ্বর, ওটাকে একশো একুশ কিলোমিটার স্পিডের জন্য ট্রায়াল রান হয়েছে, ট্রায়াল রান সাকসেস হয়েছে।
তো কোনো কি কোনো জায়গায় অসুবিধা হয়েছে কোনো স্টেশনে?
না না, আপাতত কোনো রিপোর্ট আমার কাছে নেই কোনো স্টেশনে অসুবিধা হয়েছে।
এটা কবে থেকে এই একশো কুড়ি কিলোমিটার বেগে চালু হবে?
এখন তো ট্রায়াল হলো, এরপরে অ্যাডমিনিস্ট্রেশন যাবে এ করবে, চালু।
আর কিছু?
এতে প্যাসেঞ্জাররা সুবিধা পাবে তো?
প্যাসেঞ্জার অসুবিধা, যদি স্পিড বেড়ে যায় তাহলে টাইমটা কম হবে, আপনার তারকেশ্বর যেতে টাইমটা কম লাগবে।
উপকৃত হবে যাত্রীরা, উপকৃত হবে।
হ্যাঁ হ্যাঁ, যাত্রী যাত্রীরা মানে অনেক উপকৃত হবে।
আর কোথা থেকে কোথায় অবধি যাবে?
এটা তো এখন শেওড়াফুলি তারকেশ্বর পর্যন্ত ট্রায়াল রান হলো।
আচ্ছা, আপনার নামটা স্যার? আপনার নামটা?
রামআধার প্রসাদ।